দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে আমার কমপ্লিট, আর একটু রেস্টও নিয়ে নিয়েছি। আর এখন দেখো চলেছি একটা কাজ করার জন্য। দেখতেই পাচ্ছ ফ্রিজ থেকে দুধের প্যাকেট, দইয়ের প্যাকেট বার করলাম। গতকালের ভিডিওতে তোমাদের বলেছিলাম না যে মিস্টার চক্রবর্তীর জন্য আমি অল্প পরিমাণে মিষ্টি দই আর কালাকাদ মিষ্টি বানাবো, তো সেটাই কিন্তু এখন বানাতে চলে এসেছি। সবার প্রথমে এখন যেটা বানাচ্ছি সেটা হচ্ছে কালাকাদ মিষ্টিটা। আজকে সকাল থেকে এতটাই গরম পড়েছে যে এখন কিন্তু রান্নাঘরে দাঁড়িয়ে কোনো কাজ করা যাবে না। আর ঘরে যখন আমার ইন্ডাকশান ওভেন আছে তাহলে শুধু শুধু কেন কষ্ট করব বলো তো? ওই জন্য ইন্ডাকশান ওভেনটা নিয়ে চলে আসলাম হলে। ফ্যানের তলায় আরাম করে বসে বসে এখন ওর জন্য মিষ্টি বানাবো। দেখো সবার প্রথমে কড়াইটা গরম করে নিয়েছি আর তাতে দিয়ে দিলাম 500 লিটার দুধের প্যাকেট থেকে একটুখানি কম দুধ। এখন কড়াইতে ভালো করে দুধটাকে জাল করে নেব। আসলে প্রথমবার বানাচ্ছি তো কীরকম হবে না হবে বুঝতে পারছি না, তো সেই কারণের জন্যই একটু অল্প করেই বানাচ্ছি। যদি এইবার খেতে ভালো লাগে তাহলে পরের বার একটু বেশি করেই বানাবো। বেশি করে বানিয়ে তারপর যদি খেতে ভালো না হয় তাহলে তো পুরো জিনিসটাই নষ্ট হয়ে যাবে, তাই না? তো সেই কারণের জন্যই অল্প করে বানাচ্ছি। আর এদিকে দেখো দুধটা ভালো করে গরম করে নিয়েছি আর এখন তাতে দিয়ে দিলাম একটা গোটা পাতিলেবুর রস। পাতিলেবুর রস দিলে দুধের ছানাটা কেটে যাবে, আর তোমরা তো জানোই কালাকাদ মিষ্টিটা ছানা দিয়েই তৈরি হয়, তো সেই কারণের জন্যই পাতিলেবুর রস আর দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর ছানাটা কেটে গেছে। আমার জানো তো ভীষণ ভালো লাগে এরকম নিজের কাছের মানুষদের জন্য নিজের হাতে কিছু বানিয়ে খাওয়ানো বা নিজের হাতে কিছু বানিয়ে উপহার দিতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমি যে মনে মনে কতটা খুশি হচ্ছি সেটা আমি না বলে প্রকাশ করতেই পারবো না। তো এখানে দেখো ছানাটা নামিয়ে জল ছেঁকে নিয়েছি আর খুব ভালোভাবে ছানাটা কিন্তু মেখে নিয়েছি। আর এদিকে কড়াইটা ধুয়ে এনে আবার কিন্তু কড়াইতে অল্প একটুখানি দুধ জাল করতে বসিয়ে দিয়েছি। যতটা দুধ জাল করতে বসিয়েছি, জাল করতে কিন্তু তার হাফ আমাকে দুধটা করতে হবে, মানে দুধটা ঘন করে নিতে হবে। প্রায় এক বছরের কাছাকাছি হয়ে গেছে মিস্টার চক্রবর্তী কালাকাদ মিষ্টিটা কিন্তু খায়নি। লাস্ট আগের বছর পুজোর সময় যখন গেছিলাম তখনই খেয়েছিল। ভাইফোঁটাতেও দিদিরা অল্প মিষ্টি ভেবে এই কালাকাদ মিষ্টিটাই ওর জন্য এনেছিল। তো এরপরে আর মিষ্টিটা খাওয়া হয়নি, কারণ তারপর সুগারটা একটু বেড়ে গেছিলো, তো একদমই মিষ্টি খাওয়াটা কিন্তু ও কমিয়ে দিয়েছিল। তো আজকে আবার অনেক দিন পর ওর জন্য মিষ্টি বানাচ্ছি, আর এটা কিন্তু এখনও পর্যন্ত জানে না যে ওর জন্য আমি কালাকাদ মিষ্টিটা বানাচ্ছি।
তো যাই হোক, দেখো এখানে দুধটা বললাম না তোমাদেরকে যে একদম ঘন করে নিতে হবে, এই যে দুধটা আমি জাল দিতে দিতে একদম ঘন করে নিয়েছি। আর এর মধ্যে এখন দিয়ে দিলাম দেখো ছানা যে মেখে রেখেছিলাম সে ছানা মাখাটা। এরপর মিছরি দিয়ে দেবো। আর মিছরিতে তো একটু কম মিষ্টি হয় চিনির থেকে, তো সেই কারণের জন্য কালাকাঁদ মিষ্টিটা আমি কিন্তু মিছরি দিয়েই করছি। ব্যাস এইটুকুনি মিছরি দিলেই হয়ে যাবে, অল্প মিষ্টি খেতে ভীষণ ভালো লাগবে। তো এখানে দেখো তারপর ছানা আর দুধটা মিষ্টি দিয়ে ভালো করে জাল করতে করতে এরকম পুরো শুকনো শুকনো হয়ে গেছে। তারপর নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে আমার তো ছোট্ট টিফিন বক্স নেই, মানে চৌকো টিফিন বক্স নেই, তো সেই কারণের জন্য এরকম বাটির মধ্যে খুব সুন্দরভাবে চেপে চেপে মানে সব দিকটা যাতে সমান হয় সেরকমভাবে কিন্তু কালাকাঁদ মিষ্টিটা সেট করে নিলাম। আর এর উপরে দিয়ে দিলাম কিছুটা বাদাম কুচি। দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর তোমাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যার জন্য বানিয়েছি তাকে খাইয়ে অবশ্যই কিন্তু রিভিউটা তোমাদেরকেও জানাবো যে তার কীরকম লাগলো। তো চলো মিষ্টিটা আগে একটু ঠান্ডা করে নিই। আর এখন দেখো ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি, একটু কিছুক্ষণ বাইরে রেখে ঠান্ডা করে নিলাম মিষ্টিটা। গরম ছিল তো গরম অবস্থায় ফ্রিজে ঢোকালাম না, একটু ঠান্ডা হয়ে গেছে এখন ফ্রিজে ঢুকিয়ে দিলাম। এটা এখন পুরোটা সেট হয়ে যাবে, তারপর কেটে তোমাদের আগামীকাল দেখাবো মিষ্টিটা দেখতে কীরকম হয়েছে। আর এর মধ্যেই দেখি আকাশটা পুরো মেঘ করে এসেছে, বৃষ্টি হবে কি হবে না জানি না, তবে ভ্যাপসা গরমটা আরও বেড়ে গেল। গতকাল সন্ধেবেলা খুব সুন্দর বৃষ্টি হয়েছিল, জানি না আজকে কি হবে।
তো দেখালামই তোমাদেরকে যে আমার কালাকাঁদ বানানো হয়ে গেছে কমপ্লিট। আর বাইরে একটুখানি ঠান্ডা করে নিলাম, ঠান্ডা করে তারপর ফ্রিজে কিন্তু ঢুকিয়ে দিয়েছি। আর এর মধ্যেই তো মেঘটা করে এসছে, কালকে সন্ধেবেলা কিন্তু বেশ ভালোই বৃষ্টি হয়েছে, অনেকক্ষণ ধরেই বৃষ্টিটা হয়েছে। ওয়েদারটা একদম পুরো ঠান্ডা হয়ে গেছিলো। আজকে সকালে তো কিছুতেই ঘুম ভাঙছিল না। তো যাই হোক, আর এদিকে দেখো কড়াইটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন বানাবো হচ্ছে মিষ্টি দই। এই 500 দুধ দিয়ে মিষ্টি দই বানাবো। বলেইছিলাম যে যাই বানাবো অল্প করে বানাবো, তার কারণ যেহেতু ওর সুগার রয়েছে তো মিষ্টি জিনিসটা অল্প খায়, আর আমারও মিষ্টি জিনিসটা অতটা ভালো লাগে না। তো যাই বানাচ্ছি মিষ্টি জাতীয় জিনিস অল্প করেই বানাচ্ছি। তো এখন মিষ্টি দইটা বানিয়ে নেব, তারপর সন্ধেবেলা বেরোবো হচ্ছে বাজার করতে। কালকেই যেতে পারতাম, কিন্তু কালকে ওর মানে ঠিক কথা দিতে পারছে না যে ও আসতে পারবে তাড়াতাড়ি, অফিসের একটু চাপ আছে। তো সেই কারণের জন্য বললো যে চলো আজকে যাই, আজকে গিয়েই বাজারটা করে আনি। তো ঠিক আছে, আজকেই তাই যাব। আর যাওয়ার আগে রাত্রেবেলা রান্নাটাও করতে হবে, জানি না কি খাবো, এখন ওকে জিজ্ঞাসা করিনি কি খাবে। তো চলো বেশি বকবক করবো না, অলরেডি 4টে বাজে। মিষ্টি দইটা বসিয়ে নিই, কারণ এরপরে 7 থেকে 8 ঘন্টা মোটামুটি এটাকে বাইরে গরম জায়গায় রাখতে হবে, তারপরে ফ্রিজে ঢোকাবো। তো যদিও হাতে অনেকটা সময় আছে, তবুও করে ফেলি বসেই যখন আছি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
জন্মদিন বলো বা ছোটোখাটো কোনো অনুষ্ঠানে, আমাদের জানো তো তখন বাড়ির জন্য মনটা ভীষণ খারাপ লাগে। তখন মনে হয় কি যদি কলকাতার কাছাকাছি থাকতে পারতাম তাহলে একদিনের জন্য ওই বিশেষ দিনগুলোতে বাড়িতে গিয়ে সবার সাথে পালন করতে পারতাম। আর তোমরা যতদিন আমার ভিডিও দেখছো ততদিনের ভিডিও দেখে আশা করি বুঝতে পেরেছো আমার শ্বশুরবাড়ি বলো বা বাপের বাড়ি ছোটোখাটো কোনো অনুষ্ঠানে কিন্তু আমরা ভীষণ হৈ হৈ করে মজা করতে ভালোবাসি। হোক না সেটা অনেক ছোট অনুষ্ঠান, কিন্তু আমরা সবাই মিলে এক জায়গায় থাকলে আনন্দ, হাসি, মজা, ইয়ার্কি সেটা তো হবেই। এই যে কিছুদিন আগে বাড়িতে গেলাম, সেইবার কিন্তু প্রথম বছর ছিল আমার বিয়ের পরে সবার সাথে রং খেলা। হতে পারতো সেটা খুব সাধারণ একটা দিন, কিন্তু সেটা কিন্তু হয়নি। ওই দোলের দিন আমরা সবাই এত মজা করেছি, বাপের বাড়িতেও গেছি, সবাইকে রং লাগিয়েছি, তারপর আমরা সবাই ছর্দির বাড়িতে ছিলাম। সেই ভিডিওটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, বড্ড দেরি হয়ে গেছিলো, তো সেই কারণের জন্য পাবলিশ আর করিনি। এখনও ভিডিওটা আমার গ্যালারিতে রয়ে গেছে। তো যখনই সেগুলো দেখি না তখন আরও বেশি করে মনে পড়ে যে যদি এই ছোটো ছোটো অনুষ্ঠানগুলো তো থাকতে পারতাম তাহলে হয়তো এইরকমভাবেই আমরা মজা করতে পারতাম। অনেক টাকা পয়সা থাকলেই যে সুখ শান্তি আনন্দ আমরা খুঁজে নিতে পারবো এমনটা কিন্তু নয়। তবে আমরা চাইলেই যে ছোট ছোট বিষয়ে শান্তি, আনন্দ, ভালোবাসা খুঁজে পেতে পারি, এটা কিন্তু একদম প্রমাণিত। তোমরা কি বলো? তো যাই হোক, বাড়ির গল্প তো অনেকটা হয়ে গেল। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু মিষ্টি দইয়ের প্রসেসটা অনেকটা হয়ে গেছে কমপ্লিট। ক্যারামেল তৈরি করে নিলাম। আর এখন দেখো ওই ক্যারামেলটা দুধের মধ্যে কিন্তু ভালো করে মিশিয়ে দেবো। এর আগে আমি অনেকবার মিষ্টি দই পেতেছি, তো প্রত্যেকবারই আমি মিষ্টিটা একটু কম দিয়েই করার চেষ্টা করি, যেহেতু বলেছিলাম ওর সুগার। এইবারেও তাই দেখতেই পেলে খুব বেশি কিন্তু আমি মিষ্টি দিইনি, অল্প মিষ্টি দিয়েই করছি। তো এটা তো এখন একটু গরম জায়গায় রেখে দেবো, টিফিন বক্সে ঢাকনা আটকে তারপরে কিন্তু ফ্রিজে ঢুকিয়ে দেবো। দেখো এখন দুধটা মোটামুটি বেশ ঠান্ডা হয়ে গেছে, আমি আঙুল চুবিয়ে দেখে নিলাম। আর এখন কিন্তু এতে দিয়ে দিলাম দইটা, ভালো করে যে দইটা ফ্যাটিয়ে রেখেছিলাম সেই দইটা। তারপর ভালো করে দুধের সাথে মিশিয়ে নিই। এখন দেখো টিফিন বক্সে ঢেলে নিচ্ছি। আর এরপর টিফিন বক্সের ঢাকনাটা আটকে একটা গরম জায়গায় আমি রেখে দেবো 7 থেকে 8 ঘন্টার জন্য। 7 থেকে 8 ঘন্টা মানে তো রাত হয়ে যাচ্ছে, তখন তো আর উঠতে পারবো না। কালকে সকালবেলা এই দইটা ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো যাই হোক, এদিকে আমার কালাকাদ বানানো হয়ে গেছে আর মিষ্টি দই বানানো হয়ে গেছে। তাই চলে আসলাম টেবিলটা ভালো করে মুছে নেওয়ার জন্য। দুধ পড়েছে, একটু ক্যারামেল পড়েছিল, তো সেগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম। তো এখন তো আমার আর কোনো কাজ নেই। তারপর একটু বসে থাকতে না থাকতেই দেখলাম সন্ধ্যা লেগে গেছে। বাইরের লাইটটা জ্বালিয়ে দিলাম। আর একে একে করে কিন্তু মোটামুটি সব ঘরেই সন্ধ্যা দেওয়া শুরু হয়ে গেছে। এরপর আমিও দিয়ে নেব সন্ধ্যা। তোমাদের তো বললামই যে সন্ধ্যাটা দিয়ে রাত্রে কি খাওয়ার হবে সেটা বানিয়ে রেখে তারপর আমাকে বেরোতে হবে। তার কারণ কি, এতটা রাস্তা যাব, এসে না তখন আর গরমের মধ্যে ইচ্ছে করে না যে এসে তারপর রান্না বান্নাটা করি। তো সেই কারণের জন্য আমি যখনই কোথাও বেরোই, রুটিটা করার হলে একমাত্র আটাটা মেখে রেখে যাই, সাথে তরকারিটা করে রেখে যাই, রুটিটা এসে গরম গরম করি।
আর ভাত করার হলে আমি যাওয়ার আগেই ভাতটা করে রেখে যাই, আর দুপুরের তো ডাল তরকারি থেকেই যায়, এসে একটু গরম করে নিই। তবে এখন কি মিস্টার চক্রবর্তী আর গরম গরম কিছু খেতে চায় না, বলে গরম পড়ে গেছে এখন আর গরম করতে হবে না, যা আছে তাই থাকুক। আর এখন দেখো চলে এসেছি আটাটা মেখে রাখার জন্য, কারণ আজকে রাতে রুটি খাবো, সোয়াবিন আলুর তরকারি আছে, কষা কষা করে বানিয়েছিলাম দুপুরে, সেটা দিয়ে রাত্রেবেলা রুটি হয়ে যাবে। আটাটা মেখে রেখে গেলাম। আর তারপর দেখো রেডি হয়ে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু মিস্টার চক্রবর্তী চলে এসছে। তো এখন আমরা চলে যাচ্ছি বাজারের দিকে। বাজার সেরকম কিছু করার নেই, আলু নেওয়ার আছে একটুখানি, আর 5 রকমের ভাজা করব, তো তার মধ্যে 3 রকমের ভাজার জিনিস ঘরেই আছে, শুধু 2 রকমের ভাজা নিতে হবে। আর ইচ্ছে আছে একটু চিংড়ি মাছ নেব, তবে মন বলছিল যে পাবো না, বাজারে এসে দেখলাম ঠিক তাই, চিংড়ি মাছ তো পেলামই না। আর বড় যে আমাদের সবজির দোকানটা, সেই সবজির দোকানটা বন্ধ, তো কী আর করা যাবে, যা পেয়েছি তাই নিয়ে নিয়েছি। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিলাম, দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আগামীকাল কিন্তু আছে মিস্টার চক্রবর্তীর জন্মদিনের vlog, দেখতে চাইলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। টাটা।